গাড়ি চালানোর স্বপ্ন দেখেন, কিন্তু ড্রাইভিং ভিসা আর লাইসেন্স কিভাবে পাবেন তা নিয়ে চিন্তিত? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা সহজভাবে জানব সিঙ্গাপুরে ড্রাইভিং লাইসেন্স পাওয়ার উপায় এবং কোন ভিসা থাকলে আপনি গাড়ি চালাতে পারবেন। পর্ব ১: সিঙ্গাপুরে গাড়ি চালানোর জন্য কোন ভিসা লাগবে? যদি আপনি সিঙ্গাপুরে নতুন হন, অর্থাৎ বিদেশি, তাহলে সাধারণত এই ভিসাগুলো থাকলে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। Employment Pass, সংক্ষেপে ইপি। S Pass, dependent pass, যা পরিবারের সদস্যদের জন্য। Long-Term Visit Pass, মানে এলটিভিপি। Student Pass, তবে কিছু বিশেষ ক্ষেত্রে। মনে রাখবেন, ট্যুরিস্ট ভিসায় কিন্তু গাড়ি চালানো যাবে না। তবে আপনার দেশের দেওয়া আন্তর্জাতিক ড্রাইভিং পারমিট, মানে আইডিপি থাকলে আপনি অল্প সময়ের জন্য গাড়ি চালাতে পারবেন। পর্ব ২: সিঙ্গাপুরে ড্রাইভিং লাইসেন্স পেতে কী করতে হবে? যদি আপনার দেশের ড্রাইভিং লাইসেন্স থাকে, তাহলে খুব সহজেই সেটাকে সিঙ্গাপুরের লাইসেন্সে পরিবর্তন করে নিতে পারবেন। কিভাবে? প্রথমত, আপনাকে বেসিক থিওরি টেস্ট বা বিটিটি দিতে হবে। এটা অনেকটা পরীক্ষার মতো। দ্বিতীয়ত, বিটিটিতে পাশ করলে আপনি সিঙ্গাপুরের ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে পারবেন। তৃতীয়ত, ট্রাফিক পুলিশ ডিপার্টমেন্টে গিয়ে লাইসেন্স কনভার্সনের ফর্ম পূরণ করে জমা দিতে হবে। চতুর্থত, ফর্মের সাথে আপনার পাসপোর্ট, ফিন কার্ড, আপনার দেশের ড্রাইভিং লাইসেন্স, বিটিটি পাসের সার্টিফিকেট আর পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। পর্ব ৩: যদি আপনার দেশের লাইসেন্স না থাকে তাহলে কি করবেন? চিন্তা নেই, সেক্ষেত্রে সিঙ্গাপুরে নতুন করে ড্রাইভিং শিখে লাইসেন্স করতে পারবেন। প্রথমে একটি ভালো ড্রাইভিং সেন্টারে নাম লেখান। এরপর কিছু ক্লাস করতে হবে, যেমন থিওরি ক্লাস আর প্র্যাকটিক্যাল ক্লাস। সাথে কিছু পরীক্ষাও দিতে হবে, যেমন basic theory test BTT, final theory test FTT এবং প্র্যাকটিক্যাল DrivingTest PDT. পর্ব ৪: খরচ কেমন হবে? খরচটা নির্ভর করে আপনি লাইসেন্স কনভার্ট করছেন নাকি নতুন করে করছেন তার ওপর। যদি কনভার্ট করেন তাহলে প্রায় ৫০ সিঙ্গাপুরি ডলার খরচ হবে। আর নতুন লাইসেন্স করতে গেলে পুরো কোর্স সহ ২,০০০ থেকে ৩,০০০ সিঙ্গাপুরি ডলার পর্যন্ত লাগতে পারে। পর্ব ৫: কিছু দরকারি টিপস। যদি আপনার ড্রাইভিং লাইসেন্স ইংরেজি ভাষায় না হয়, তাহলে অবশ্যই একটি অফিসিয়াল অনুবাদ বা আইডিপি সাথে রাখবেন। বিটিটি একবার পাশ করলে সেটা সারা জীবনের জন্য ভ্যালিড, তাই মন দিয়ে পরীক্ষা দেবেন। আশা করি সিঙ্গাপুরের ড্রাইভিং ভিসা ও লাইসেন্স সম্পর্কে আপনারা এখন অনেক কিছু জানতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।